হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, দেশ জুড়ে সারা পত্রিকা, ইউটিউব এবং গণমাধ্যম জুড়ে যে মুহূর্তে শাকিবকে নিয়ে চলছিল নানা জল্পনা, দিল স্বয়ং সুপারস্টার বাবা শাকিব খানকেই। চিত্রনায়ক শাকিব খানকে নকল করে কাঁপিয়ে দিল বাংলাদেশ স্টার কিড আবরাম খান জয়। আবরাম খান জয় যে এতটা জনপ্রিয়, এতটা ফেমাস, এটা ভাবতেই পারেননি সুপারস্টার শাকিব খান। তিনি এই মুহূর্তে ছিলেন কলকাতায়, তার দরদ সিনেমা শুটিং এর শেষ কাজ সম্পন্ন করছিলেন। হঠাৎ করে তাকে ইনবক্সে পাঠান তার এক ভক্ত শাকিব খানের ছেলে আবরাম খান জয়ের এই ভিডিওটি। ভিডিওটি দেখেই চমকে ওঠেন superstar Shakib Khan. Shooting pack up করে তিনি তার সন্তান আবরাম খান জয়কে ভিডিও কল দিয়ে কথা বলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে। তিনি বলেন, আমার ছেলে তো একদম পৃথিবী কাঁপিয়ে দিয়েছে, এটা আমি কি দেখলাম? অপু বিশ্বাস বললেন, এটা তুমি কি দেখলে, এ তো মাত্র শুরু। জয় চাইলে পৃথিবী কাঁপিয়ে দিবে, এটা তো স্বাভাবিক কথাই, কারণ ওর নাম জয়, আবরাম খান জয়, ভুলে যাচ্ছ কেন? অপুর কথা শুনে আরো চমকে গেলেন সুপারস্টার শাকিব খান। বললেন, আসলেই তো, তুমি তো ঠিকই বলেছ, ওর নাম তো আবরাম খান জয়, জয় তো জয় করবেই, জিতেই নেবে। আমি সত্যি সত্যি কেঁপে গেছি, আমার গুজবাম্প হচ্ছে, আমি ভয় পেয়ে গেছি আমার ছেলের এই অবস্থা দেখে, এটা কিভাবে সম্ভব? অপু বলেন, আরো কিছুদিন অপেক্ষা করো, আরো অনেক কিছু অপেক্ষা করছে। শাকিব খান বললেন, পত্রিকায় কি কি সব লিখছে উল্টোপাল্টা, এগুলোর ব্যাপারে আসলে আমি তো কিছুই জানি না, এগুলো কি হচ্ছে? মাকে তুমি আহ কিছু বলনি? অপু বিশ্বাস বললেন, মাকে কেন বলতে হবে, এগুলো তো পরিবারের কেউ কিছু জানে না, হয়তো মিডিয়াতে কেউ একজন কিছু লিখেছিল, সেটাই কপি করে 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 আজ এই অবস্থা। শাকিব খানের স্টারডামকে তো সবাই ভয় পায়, সামনে তোমার প্রিয়তমার পর রাজকুমার এত ভালো ব্যবসা করলো, এখন সামনে দরদ আসছে, নিশ্চয়ই সেটার পেছনে লাগতে হবে, আর এটারই ফলশ্রুতিতে এটাই করছে জনগণ তোমার এন্টি পার্টি কেউ। তবে এটা নিয়ে তোমার একটা বিবৃতি যথেষ্ট, এ নিয়ে কথা বলার তো কিছু নেই। অপু বিশ্বাস বললেন, আমি চমকে যাইনি, আমার কাছে ব্যাপারটা একদমই স্বাভাবিক লেগেছে। আমার সন্তান এভাবেই কাঁপাবে, এভাবেই থামাবে সবকিছু। বন্ধুরা, যেই মুহূর্তে শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা, সে কেন এত বিয়ে করে, তার কেন এত বাচ্চা হয়, এগুলো নিয়ে যেই মুহূর্তে অনেক কমেন্ট, হাজার হাজার দর্শক যেখানে বলছেন, তার ভক্তরা যেখানে বলছেন শাকিব যদি আবার বিয়ে করে আমরা তার সিনেমা দেখা ছেড়ে দেব, সেই তার সন্তান আবরাম খান জয় কিন্তু কাঁপিয়ে দিলেন, থামিয়ে দিলেন সবকিছু। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরবেন খুব তাড়াতাড়ি সুপারস্টার শাকিব খান, এবং তার মুখ থেকে নিশ্চয়ই আমরা একটা বিবৃতি পাবো যে তিনি আপাতত কোনো বিয়ে শাদী কিছু করছেন না, তিনি কাজ নিয়েই ভাবছেন। যদিও এই কথাটা তার বলার কিছু নেই, কারণ তিনি এটা কিন্তু এর আগেই বলে দিয়েছেন যে তিনি এখন কাজকে সময় দেবেন, এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজেও বলেছেন তিনি তার পরিবারের মানুষদের সঙ্গেই রয়েছেন এবং তিনি কাজকেই ভালোবাসেন, কাজকে সময় দিচ্ছেন। সেগুলোর পরবর্তীতে যে ঘটনাটি জয় ঘটিয়ে দিল, নিশ্চয়ই এটাও একটা মাইল ফলক। বন্ধুরা, আপনাদের কাছে এই না, আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।